হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হ হরে রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে हरे कृष्णा हरे कृष्णा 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 हरे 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 राम हरे राम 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 हरे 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 कृष्णा हरे कृष्णा কৃষ্ণ কৃষ্ণ হরে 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 রাম হরে রাম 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 হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হ রে হরে রাম হরে রাম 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 হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হ র হৰে ৰাম হৰে ৰাম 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 হৰে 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 কৃষ্ণ হৰে কৃষ্ণ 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 হৰে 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 ৰাম হৰে ৰাম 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 হৰে হ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হ রে হরে রাম হরে রাম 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 হরে হ রে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হ রে হরে রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে তো বন্ধুরা তুলসী কাষ্ঠ দিয়ে কটন দিয়ে দীপ দ্বীপ ভগবানকে তো দ্বীপের আলোতে যদি ভগবানের মুখ ভালো করে দর্শন করা যায় তাহলে অনেক পুণ্য হয় ভালো করে ভগবানকে ভগবানের সামনে এভাবে দ্বীপ দ্বীপ দেখানো গেলে ভগবান অতি সন্তুষ্ট হন তো ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম তো বন্ধুরা ভিডিওটা কেমন হয়ে গেছে তো সবাই বলবে সবাই আমার সাথে বলবে জয় রাধা দামোদরের গোপাল কী জয় জয় রাধা দামোদরের গোপালকে জয় জয় রাধা দামোদরে গোপালকে যায় জয় রাধা গোবিন্দের রাধা গোবিন্দের কী জয় রাধা গোবিন্দ কী জয় রাধা গোবিন্দকে জয় রাধা গোবিন্দকে জয় জয় গোপাল জয় গোপাল জয় গোপাল জয় গোপাল জয় গোপাল জয় সকল বিনাশকারী ভগবান নীকশা কি জয় সকল বিনাশকারী ভগবান নিক্ষা কি জয় সকল বিনাশকারী ভগবান নিক্ষণা দেবকে জয় জয় গুরুদেব কী জয় জয় গুরুদেব কী জয় জয় গুরুদেব কী জয় জগন্নাথ দোলানাম শ্রদ্ধা মায়িকে যায় জগন্নাথ দোলানাম শ্রদ্ধা মায় যায় জগন্নাথ দোলানাম শ্রীবদ্ধ্যামাই এঁকে যায়